হ্যালো বন্ধুরা, চলে এলাম আরও একটি খুবই সুন্দর ভিডিও নিয়ে। সেটা হচ্ছে ছাদ বাগান থেকে আমি আজকে কী কী সবজি তুলে নিয়েছি আর কত সহজেই এই সবজিগুলো আমি চাষ করেছি এবং ছাদ বাগানে আমার কী কী সবজি বর্তমান রয়েছে আর প্রত্যেকটি সবজি কেমন রয়েছে, কেমন গাছে হয়েছে, সব কিছুই থাকছে এই ভিডিওতে। তো তোমাদের সঙ্গে সম্পূর্ণ ভিডিওটি আমি ছোট্ট ভিডিওর মাধ্যমে শেয়ার করব। আর এই প্রত্যেকটি সবজি কিন্তু আমি কোনো রাসায়নিক খাবার দেইনি, শুধুমাত্র বাড়িতে থাকা শাকসবজির খোসা পচিয়ে এবং ফুল পচা পাতা পচা দিয়েই আমি কিন্তু তৈরি করেছি। তো চলো ছোট্ট এই ভিডিওটি তোমরা দেখতে থাকো, আমি কিভাবে কোন গাছে কেমন শাকসবজি চাষ করেছি সব কিছুই তোমাদেরকে দেখাবো। তো দেখো থালা ভর্তি করে কিন্তু আমি সবজি তুলে নিয়েছি। তো চলো এক এক করে দেখাই প্রত্যেকটি গাছ এবং সবজিগুলো এক এক করে তুলে নিই। তো তোমরা কিন্তু ভিডিওটি একটুও স্কিপ করো না, দেখতে থাকো, আশা করি অনেক ভালো লাগবে। আর ছাদ বাগানে কী কী সবজি ফলাতে পারবে সেটাও তোমরা এই ভিডিও থেকে সহজেই বুঝে নিতে পারবে। তো চলো এক এক করে প্রত্যেকটি সবজি আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এবং তুলে নিচ্ছি। তো বন্ধুরা, তোমরা দেখতেই পারছো আমার ছাদ বাগানের সবজিগুলো কতটা সুন্দর। প্রথমে তোমরা কিছু উশি দেখতে পেলে, তারপরে কিছু বেগুন, এখন যেটা দেখতে পারছো এটা হচ্ছে করলা। তো এখানে কিন্তু একটি মাত্র করলা গাছ, আর তাতে করেই কিন্তু দেখো প্রচুর পরিমাণে করলা হয়েছে দেখো। আর এই গাছটি বসানো রয়েছে মাছের শোলাতে, আর এরই নিচে কিন্তু রয়েছে পুঁইশাক। তো পুঁইশাকগুলো কিন্তু অনেক সুন্দর। তো আমি আজকে আর পুঁইশাক নেবো না, শুধুমাত্র অন্যান্য সবজি নিব, আর সেগুলোই তোমাদেরকে এই ছোট্ট ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তো সবজিগুলো দেখো কতটা সুন্দর আর কতটা সতেজ, তোমরা দেখেই বুঝতে পারছো ভীষণই সুন্দর। আর এই যে ছোট ছোট বেগুনগুলো দেখতে পারছো, এগুলো হচ্ছে শয়লা বেগুন। এই বেগুনগুলো খেতে কিন্তু খুবই সুন্দর। তো তোমরা যারা খেয়েছো তারা তো জানোই। তারপরে এগুলো তো বাড়িতে তৈরি, মানে ছাদ বাগানে, তো এগুলোতে কোনো রাসায়নিক খাবার দেওয়া নেই, তার জন্য কিন্তু এই মানে যে কোনো সবজি বা বেগুনগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে স্বাদ রয়েছে। তো দেখো কথা বলতে বলতে কিন্তু আমি বেগুনগুলো তুলতে শুরু করে দিয়েছি। দেখো কত সুন্দর হয়েছে, ছোট বড় গ্রো ব্যাগ এবং পলিথিন, তারপরে মাটির টব, তারপরে বস্তা, প্রত্যেকটি জিনিসেই কিন্তু আমি একটি দুটো করে গাছ বসিয়ে রাখি। তো চলো কথা বলতে বলতেই কিন্তু সব আমি তুলে নিচ্ছি। দেখো এখন যেগুলো নিচ্ছি এগুলো হচ্ছে কাগজি লেবু।
তো আমার এটা কিন্তু বারোমাসি লেবু গাছ, সারা বছরই লেবু হয়। দেখো লেবুগুলো পেকে এসেছে, আরও কিন্তু নতুন নতুন ফুল এসেছে এবং আরও কিন্তু ছোট ছোট কিছু রয়েছে, সেগুলো পাকবে এবং ফুল থেকে আবার নতুন চারা তৈরি হবে। দেখো এখানে রয়েছে 12 ইঞ্চি গুঁড়ো ব্যাগে কিছু বেগুন, তো সেই বেগুনগুলোও কিন্তু দেখতে অনেক সুন্দর। দেখো তোমরা দেখে বুঝতে পারছো কতটা সতেজ। আর এখানে যে বেগুনটা নিচ্ছি এটা কিন্তু মাটির টবে রয়েছে। দেখো কত পরিমাণে বেগুন হয়েছে, থালা কিন্তু পুরো এই বেগুনে দেখতেই পারছো ভরে গেছে। তো চলো এরপরে আরও অন্যান্য সবজিগুলো নিয়ে নিই। তো দেখো চলে এলাম উশিগুলো পেরে নিতে। আর এই উশিগুলো কিন্তু এখন পুরোনো গাছে হয়েছে, তাই কিন্তু একটু কম। আগে কিন্তু আরও বেশ কয়েকবার আমি পেরে খেয়েছি এবং সেগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ারও করেছি। তো তারপরে চলো করলাগুলো পেরে নিই। দেখো করলাগুলো কিন্তু খুবই সুন্দর আর সতেজ। তো বন্ধুরা আমি কিন্তু প্রত্যেক সপ্তাহে বা সপ্তাহে একদিন এর বেশিও হয়, কখনো কখনো 2-3 দিনও আমি সবজি বাগান থেকে তুলে নিই, কারণ কিছু কিছু সবজি রয়েছে সেগুলো একদিন অন্তর অন্তর না তুললে কিন্তু সেগুলো খাওয়া যায় না, মানে বয়স বেশি হয়ে যায়। তো সবসময় তো ভিডিও করা সম্ভব নয়, তাই ভাবলাম যে আজকে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো দেখো আমার বাগানে কিন্তু প্রচুর পরিমাণে ফুল ফল এবং সবজি আমি চাষ করি। আর এই সম্পূর্ণ শাকসবজিগুলো কিন্তু আমি জৈবভাবে চাষ করি। দেখো এতগুলো করলা নিলাম, তারপরেও কিন্তু আরও একটি থেকে গেছে গাছে। আর দেখো প্রত্যেক একবারে সতেজ সবজিগুলো, মানে কোনো পোকামাকড় বা অন্যান্য কোনো কিচ্ছু নেই। দেখো কোনো রকম কোনো রাসায়নিক খাবার বা কোনো বিষ কোনো কিছুই কিন্তু স্প্রে করিনি, শুধুমাত্র বাড়িতে থাকা শাকসবজির খোসা দিয়েই আমি গাছের গোড়াতে খাবার দিয়েছি। আর এইভাবেই কিন্তু আমি সারা বছর সিজন অনুযায়ী প্রত্যেকটি শাকসবজি আমার বাগানে উৎপন্ন করে আমি খাই। সেটা লাউ বলো, কুমড়ো বলো, তারপরে কচু বলো, তারপরে এই ধরনের শাকসবজি, শসা, ফলমূল। তোমরা যারা নতুন বন্ধুরা আমার আজকের ভিডিওটি দেখছো, তোমরা অবশ্যই একটু পুরনো ভিডিওগুলো দেখো, যদি সময় হয় তোমাদের মূল্যবান সময় দিয়ে, তাহলে দেখতে পাবে যে আমি বাগানে এই জৈবভাবে কত ধরনের শাকসবজি ফলমূল আমি চাষ করেছি। আর প্রত্যেকটি ফল এবং গাছ কিন্তু খুবই সুন্দর। তো দেখো এই যে উস্তগুলো আর ভেন্ডি, তারপরে তোমার উশি, প্রত্যেকটা জিনিস কিন্তু একদমই সতেজ আর খেতে কিন্তু খুবই ভালো। তো দেখো এক এক করে সবগুলো সবজি কিন্তু আমি তুলে নিচ্ছি। দেখো আর সবজিগুলো কিন্তু খুবই সুন্দর। দেখো প্রত্যেকটা সবজি দিয়ে কিন্তু আলাদা আলাদা একটি করে তরকারি হয়ে যাবে। আর আমি কিন্তু সপ্তাহে বললামই তো দুবার থেকে কখনো তিনবারও আমি সবজিগুলো তুলে নিই, কারণ এই ভেন্ডিগুলো দেখতে পারছো প্রত্যেকটা দিনই কিন্তু তুলতে হয়।
দেখো করলাগুলো কতটা হয়েছে। এই শুধু করলা দিয়ে কিন্তু একটি তরকারি বা একটি ভাজা কিন্তু হয়ে যাবে। দেখো ভীষণই সুন্দর। তাই তোমাদেরকে বলবো, তোমরা যারা বাড়িতে বা ছাদে জায়গা আছে দুটো একটি গাছ তোমরা বসিয়ে দেখতে পারো। খুবই কম যত্নে, কোনো যত্ন করতে হয় না, শুধুমাত্র মাটি শুকিয়ে গেলে একটু জল দিতে হয়, তাছাড়া কোনো কিন্তু খাবার লাগে না। আর বাড়িতে থাকা শাকসবজির খোসা পচিয়ে তোমরা একটু খাবার দিলেই এই ধরনের এত সুন্দর দেখো সতেজ। আর ভেন্ডিগুলো দেখো কতটা হয়েছে, আর এখনও কিন্তু ভেন্ডির গায়ে ফুল রয়েছে। তো ভেন্ডিগুলো কতটা সতেজ আর কতটা বড় হয়েছে দেখো। প্রত্যেকটি সবজি কিন্তু খুবই সুন্দর। তো দেখো সবগুলো সবজি কিন্তু আমি পেরে নিয়েছি। তো বন্ধুরা, তোমাদের এর মধ্যে কোন সবজিটি সবথেকে বেশি ভালো লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। আর আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থেকো। আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। আর যদি ফেসবুক পেজ থেকে দেখো তাহলে পেজটি ফলো করে একটি কমেন্ট করো, তাহলে আমার উৎসাহ অনেকটা বেড়ে যাবে। কারণ এগুলো শাকসবজি চাষ করতে কিন্তু আমাদের প্রত্যেকেরই ভালো লাগে, শুধুমাত্র সময়ের অভাবে আমরা চাষ করতে পারি না। তো আমিও সেরকম কাজের ফাঁকে একটু সময় করে এগুলো চাষবাস করি, তো আমার অনেক ভালো লাগে। আমি একটুও বসার সময় পাই না, সারাদিন আমি এগুলো নিয়েই আমি থাকি। তো তোমাদের যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই আমার সঙ্গে যুক্ত হয়ে যেও এবং কমেন্ট করে বলো যে কেমন হয়েছে না হয়েছে, কমেন্ট করতে ভুলো না। আমি খুব শীঘ্রই আবার এই ধরনের কোনো ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা করব। ধন্যবাদ সবাইকে।